আমি এখন পর্যন্ত টিকিট সংগ্রহ করতে পারি নাই। সাকিব ভাইকে যারা ভুয়া বলে তাহলে তো আমি খুশি হই, কারণ সাকিব ভাই এতদিন দেশের জন্য খেলছে আর আজকে দেশের জন্য এতটা বছর খেলছে, আর আজকে তার এই দাম। কাউন্টারের লোকজন টিকিট দেওয়ার ভেজাল করতেছে, আর টিকিট কিনতে এসে এরকম ঝামেলায় প্রতি লোককেই পড়তে হয়। এই ঝামেলাটার যদি একটা ভালো একটা পদক্ষেপ নেয় তাহলে বিসিবি থেকে, তাহলে ভালো হইতো।
আর নাম কি?
আমার নাম সাকিব নাইম।
নাইম।
হুম,
যে তোমার তোমার তুমি যে সাকিব আল হাসানের যে ভক্ত ছিলা, সবাই তোমাকে এক নামে চেনে, আসলে মূলত কিভাবে ভক্ত হয়েছিলা?
হ্যাঁ হ্যাঁ ভক্ত ছিলাম, স্টেডিয়ামের দুই নম্বর গেটে গেছিলাম, সাকিব ভাইকে ওই ডাক দিছিলাম, তার কাছ তারপর সাকিব ভাই ডাক দিছে, তারপর সাকিব ভাই সাথে কথা বলছি।
এখন তো তোমার তো পিচ্চি সাকিব আল হাসান বলে সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই পিচ্ছে সাকিব আল হাসান বলে।
হ্যাঁ, এখন যে সাকিব আল হাসান হয়েছে তুমি, এই যে তুমি যে সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে, তুমি আজকের বিপিএল খেলা দেখেছো? গতকালকেরটা দেখেছো?
হ্যাঁ দেখেছি, আমি প্রতি ম্যাচেই টিকিট দিয়ে খেলা দেখি এবং আমার কিছু লোক ফ্রিতেও ঢুকায়, কিন্তু আজকে অনেক লোকজন টিকিট পায় না। এই একটা কাউন্টার থেকে অনেক লোকজন আজকে টিকিট পায় নাই, কারণ এই কাউন্টারের লোকজন টিকিট দেওয়ার ভেজাল করতেছে। আর অনেক, আমি এই সকাল সাতটা আটটা থেকে অনেক লোকজন এসে বয়ে বসে রয়েছে, এখন পর্যন্ত তারা টিকিট পায় নাই। এই তারা আবার কিছুক্ষণ টিকিট বন্ধ, টিকিট দেওয়া বন্ধও করে দিয়েছিল। এটা কেন হবে?
তো এর মধ্যে আচ্ছা, এর মধ্যে দেখেছিলাম তুমি টিকিট না পাওয়াতে কান্না করেছিলে, আসলে ঘটনা কি ঘটেছিল?
হ্যাঁ, আমি প্রতি টিকিট কিনতে এসে এরকম ঝামেলায় প্রতি লোককেই পড়তে হয়। এই ঝামেলাটার যদি একটা ভালো একটা পদক্ষেপ নেয় তাহলে বিসিবি থেকে, তাহলে ভালো হইতো। এই যে যেরকম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এই জায়গায়, তাতে মনে হচ্ছে না এই জায়গায় টিকিট কিনে সবাই যাইতে পারবে।
আসলে মূলত এই
আর প্রতিদিনের স্টেডিয়ামে যে কয়জন লোক ধারণ ক্ষমতা রয়েছে ওই ওই কয়টা টিকিট আনা কাউন্টারে থাকবে, জমা থাকবে। আর কিছুক্ষণ পর পর টিকিট থাকে না কাউন্টারের ভিতরে, কেন কিছুক্ষণ পর পর টিকিট কেন থাকবে না,
তো তোমার কাছে মনে হয় কি এই এই টিকিটগুলো কোথায় যায়, বা কেন এই যে মানুষগুলো এই যে দাঁড়িয়ে রয়েছে এরা টিকিট পাচ্ছে না কেন?
এই টিকিটগুলো কোথায় যায়?
কি কি
কেন পাচ্ছে না? এই বিশৃঙ্খলার কারণে এই টিকিটগুলো কোথায় যায় সেটা তো আর আমি বলতে পারবো না। যদি এটা বিসিবি থেকে একটা পদক্ষেপ করতে হয়, এটা যদি তদন্ত করা হয় তাহলে এটা নিশ্চয়ই বাইর হবে।
এখন তুমি এই যে বিসিবি, তাদের আসলে কি বলতে চাও? বিসিবি
তাদেরকে কিছু বলে না, তাদের যদি এই পদক্ষেপটা নিত তাহলে তাদের লগে ভালো হতো। অনেক লোক দেখতে এই যে যেমন এই ছেলেটাই বলেন, আমাদের বাসার পাশে থাকে, এই ছেলেটাই সকাল থেকে আইসা টিকিটের জন্য বাসায় কান্না করতেছে, কিন্তু এই ছেলেটা এখন পর্যন্ত টিকিট পায় নাই।
এই যে কুমিল্লা আর বরিশাল যে এই যে মানে কালকে খেলবে, এই যে টিকিটটা এখন যে সংগ্রহ করছে, তুমিও কি সংগ্রহ করতে পেরেছো এখন?
আজকে না কালকে। হ্যাঁ, আমি এখন পর্যন্ত টিকিট সংগ্রহ করতে পারি নাই, এই ছেলেটাও টিকিট সংগ্রহ করতে পারে নাই, সকাল সাতটা থেকে আসছে, এখন পর্যন্ত কেউই টিকিট সংগ্রহ করতে পারে নাই। মানে যা আমি যেটা দেখেছি, যারা যারা টিকিট সংগ্রহ করেছে তাদের অধিকাংশই কিন্তু এই যে তাদের পরিচিত, যারা টিকিট বিক্রি করে তাদের পরিচিত লোক।
মানে পরিচিত লোকজন দেখে দেখে দেয়।
হ্যাঁ,
তো এই যে
এবার কিছুক্ষণ আগে বলছে যে টিকিট নাই, হঠাৎ করে টিকিট বাইরে হয়ে গেছে। কিছুক্ষণ আগে শুনলাম টিকিট নাই, তাহলে কিছুক্ষণ পর আবার টিকিট কোন জায়গা থেকে বের হলো?
এটা সবারই প্রশ্ন। তো আপনারা আসলে কি বলতে চান এই টিকিটের বিরুদ্ধে বলেন?
বিসিবি বয়কট, ঠিক আছে?
হ্যাঁ,
নয়শো কোটি টাকার যে বিসিবি দাবি করে, এই বিসিবি বয়কট করলাম। কারণ এখন টিকিট কিনতে আসিয়া যদি আমরা ফজর পর যদি এখানে সিরিয়াল ধরি, এখন জোর আজান দিছে, জোর আজান দেওয়ার পরেও যদি আমরা এখানে দাঁড়ায় থাকি, যদি টিকিট না পাই, তাহলে আর কি বলবো? এক কথায় বিসিবি বয়কট। এই বিসিবি।
গতকাল যারা খেলবে সব প্লেয়ারের নাম কি তুমি বলতে পারবা?
কোন কোন টিমে?
মানে
আগামী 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 আগামীকালকে যে খেলা খেলবে, তুমি কোন দলের সাপোর্টার?
আমি আগামীকালকে আমরা আমি ভ্যাক্টোরিয়ান্স ভ্যাক্টোরিয়ান্স
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা ভিক্টোরিয়া।
ভ্যাক্টোরিয়ান্স
তো তাদের এই প্লেয়ার গুলোর নাম একটু বলো তো, সবগুলো বলতে পারো কিনা দেখি।
অ্যান্ডার রাসেল, মঈন আলী, তানভীর, জাকির। আচ্ছা, ওটা কইতে মন চায় না, ওটা কইতে মন চায় না।
আচ্ছা, যে গতকালকে যে রংপুর হেরে গেল, অনেকে ভুয়া ভুয়া বলছে, তোমার তো যে পছন্দের লোক তাকে তো সবাই ভুয়া বলছে, এই কারণটা কি বলো তো?
কেন কেন কেন?
এটা এটা সে এবার পারে নাই, দ্বিতীয়বার ইনশাল্লাহ করবে।
তো এই যে সাকিবুল হাসানকে অনেকে বলে যে আসলে সে ভুয়া, তোমার আসলে কেমন অনুভূতি, তোমার কাছে কেমন লাগে যে তোমার যে ভালোবাসার লোক তাকে এইভাবে বলে?
সাকিব ভাইকে যারা ভুয়া বলে তাহলে তো আমি খুশি হই, কারণ সাকিব ভাই এতদিন দেশের জন্য খেলছে আর আজকে দেশের জন্য এতটা বছর খেলছে, আর আজকে তার এই দাম।
মানে তুমি বুঝাতে চাচ্ছ, বলতে চাচ্ছ যে দেশের জন্য কিন্তু সাকিব আল হাসান
আর কি হইতে পারে?
সাকিব ভাই হ্যাঁ, আর তাকে ভুয়া বলা হয়, তাতে আমার মনে হয় কি সাকিব ভাই যদি দেশের জন্য না খেলে বিভিন্ন লিগ খেলতো তাহলে আমি খুব খুশি হতাম।
একটি আইকন, এবং সারা
তা যদি বিভিন্ন রকম লিগ খেলতো তাহলে সাকিব ভাই আর এরকম পৌঁছাতে হতো না বাংলাদেশের জনগণের কাছে।
এখন তো তামিম ইকবালকে সবাই হিরো বলতেছে, সে বরিশাল কাপ নিয়ে যাবে, তো এবার কি বরিশাল কাপ নেবে না কুমিল্লা কাপ নেবে, যেহেতু রংপুর হয়ে গেছে?
আমার কুমিল্লা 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 কুমিল্লা
এখানে বরিশালের লোক আছে, কুমিল্লার লোক আছে এবং দোনো দল সাপোর্টার লোক আছে।
কুমিল্লা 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 কুমিল্লা।
কুমিল্লা, কুমিল্লা,
আচ্ছা, কুমিল্লা কুমিল্লা যে জিতবে বলতেছেন, এর
জি,
যদি কুমিল্লা হেরে যায়
পিছনে কারণটা কি? মানে কি কিভাবে আপনারা বুঝতে পারলেন যে কুমিল্লায় জিতবে?
কুমিল্লা আইপিএল এর কাপটা আমাদের বাপদাদা দিনের সম্পত্তি মনে করি আমরা। আমরা এই পর্যন্ত বিপিএল আমরা এই পর্যন্ত চারবার চ্যাম্পিয়ন হয়েছি নয়বারের মধ্যে। এই বছরও আমরা চ্যাম্পিয়ন হব ইনশাল্লাহ।
তুমিও বলতেছো যে কুমিল্লায় জিতবে, আসলে এর পিছনের কারণ কি?
হুম
মানে কিভাবে বুঝতে পারলা যে কুমিল্লা আসলে কাপটা নিতে পারবে?
কুমিল্লা টানা টানা
বরিশাল বরিশাল।
রাইট কথা বলছেন ভাই।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।